অবশেষে স্বপ্নপূরণ হতে চলেছে। দীর্ঘদিনের স্বপ্ন আজ হাতের মুঠোয়। সেই ছবি দেখা গেল বীরভূম জেলার পাইকর থানার দাতুরা গ্রামে। জানা গিয়েছে, ডাক্তার হতে চলেছেন এই গ্রামের চাষির মেয়ে শামীমা খাতুন। এই প্রথম কোনো মেয়ে ডাক্তারি পরীক্ষায় সুযোগ পাওয়ায় উচ্ছ্বসিত গ্রামবাসীরা। এবছর অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউট থেকে পড়াশোনা করে নিট এ চমকপ্রদ সাফল্য পেয়েছে সামিমা খাতুন। বাবা আতাউল শেখ একজন কৃষক, মা তারজেমা বিবি গৃহবধূ, দুই ভাই এক বোন। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে এসে এলাকার মুখ উজ্জ্বল করেছেন সামিমা। শনিবার বিকেলে মালদার কালিয়াচকে অবস্থিত অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউট থেকে সম্বর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউটের কর্মকর্তারা। কোচিং সূত্রের খবর, সামিমা খাতুনের প্রাপ্ত নম্বর 521 এবং তার অল ইন্ডিয়ার র্যাঙ্ক হয়েছে 30,925। সামিমা খাতুনের এই সাফল্যে উৎসাহিত এলাকাবাসী। গ্রামে এই প্রথম কোনো মেয়ে ডাক্তার হতে যাওয়ায় খুশি সকলেই। সম্বর্ধনা প্রদানের সময় সামিমা খাতুনের বাড়িতে ভিড় জমান প্রতিবেশীরা। বীরভূম জেলার পাইকর থানার দাতুরা গ্রামের মতো পিছিয়ে পড়া এলাকা থেকে চাষির ঘর থেকে ডাক্তারিতে সুযোগ সামিমা খাতুনের। সামিমার সাফল্যে খুশি অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ। এদিকে এদিন শুধু সামিমা খাতুনকেই নয়, শামশেরগঞ্জের কৃতি তানভীর হাবিবকেও সম্বর্ধিত করা হয় অ্যাডভান্স কোচিংয়ের পক্ষ থেকে।
প্রবেশিকা পরীক্ষা কদিন আগে রেজাল্ট বেরিয়েছে, তাতে তোমার ব্যাপক সাফল্য এসেছে, ডাক্তার হতে চলেছো, কি বলবে, কেমন লাগছে তোমাকে?
আমার নাম শামিমা খাতুন। আমার সর্বভারতীয় প্রবেশিকায় র্যাঙ্ক হয়েছে 30,925, প্রাপ্ত নম্বর হচ্ছে 521। আমি খুবই খুশি, আমার পরিবারের সবাই খুশি। আমার সাফল্যের পেছনে আমার পরিবারের অবদান খুবই, তার পাশাপাশি আমার ইনস্টিটিউটের বিশেষ করে সাদ্দাম স্যার, আনিকুল স্যার, মুকুল, আনিকুল স্যার, তারপর
কোন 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 কোচিংয়ে?
অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউট।
কালিয়াচকে।
কালিয়াচক।
এই প্রত্যন্ত খোঁজ পেলে ওখানে?
আমি 11 12-এ কালিয়াচকে পড়াশোনা করতাম, ওখান থেকে জানতে পারি।
তোমার বাবা চাষি?
হ্যাঁ, চাষি।
কতটা কষ্ট হয়েছে পড়াশোনা করতে গিয়ে তোমাকে?
অনেক কষ্ট করেই পড়িয়েছে আমাকে। আমার দাদা আছে, আমার দিদি আছে, ওরাও অনেক সাহায্য করেছে। আমার মামা, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক অনেকে অনেক সহযোগিতা করেছে।
কি নাম?
শামীমা খাতুন।
বাড়িটা কোথায়?
বীরভূম জেলার দাতুরা গ্রাম।
কবে গ্রামের মুখ উজ্জ্বল করেছে, কেমন লাগছে আপনাকে মা হিসাবে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
পড়িয়েছেন, কেমন লাগছে আপনাকে?
খুব আনন্দ লাগছে, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কিভাবে সম্ভব হলো? আপনার মেয়েকে কতটা কষ্ট হয়েছে পড়াশোনা করতে?
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, আপনার চাষবাস করে অনেক কষ্ট করেছি।
কটা ছেলে মেয়ে আপনার?
দুটো মেয়ে, একটা ছেলে।
কোথায় পড়াশোনা করতো?
গ্রামে প্রথমে করতো, তারপর হাই মাদ্রাসা, হাই মাদ্রাসার পর আপনার কালিয়াচক নিয়ে গেছিলাম ইয়েতে শাহবাজপুরে।
আচ্ছা।
শাহবাজপুর থেকে এখানে গেছিলাম।
অ্যাডভান্স নিটে।
অ্যাডভান্স।
আপনার মেয়ে তো ডাক্তার হতে চলেছে।
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আতাউল শেখ।